সুপ্রিয় মুরগি খামারি ভাইয়েরা, এখানে যে মুরগিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখন পোস্টমর্টম করব। যাই হোক, এটা খামারির অবজেকশন ছিল যে এটা হা করে নিঃশ্বাস নিয়ে নিয়ে এটা মারা যাচ্ছিল তার খামারের মুরগিগুলো। এখন এখানে আনা হয়েছে, এটার পোস্টমর্টম করে ডিজিজ আইডেন্টিফাই করে তারপর এটার ট্রিটমেন্ট দিব আর কি। আপনারা দেখতে থাকেন।
রাখিয়ে দেন, গেল না।
যাই হোক, মুরগিটি পোস্টমর্টম করার পর আমরা যেটা আইডেন্টিফাই করতে পারলাম সেটা হচ্ছে সিআরডি, ক্রনিক রেসপিরেটরি ডিজিজে আক্রান্ত। যাই হোক, ডিজিজ অনুযায়ী মেডিসিন প্রোভাইড করলাম। আপনারা খামারি ভাইয়ের জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ।